এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিল হচ্ছে 25,753 জনের। আর এদেরকে নিয়ে, অর্থাৎ চাকরিহারাদের নিয়ে এবার সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক সারলেন এবং সেখানে বিভিন্ন সরকারি কর্তা ও আধিকারিকদের উপস্থিতিতেই নিজেদের ৮ দফা দাবি প্রস্তাবিত করলেন চাকরিহারারা।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গিয়েছে 25,753 জনের। সোমবার এই চাকরিহারাদের একাংশের সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মুখ্য সচিব মনোজ পান্ত, সাহিত্যিক আবুল বাশার, কবি সুবোধ সরকার ও ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাসেরা। সকল সরকারি কর্তা ও আধিকারিকদের উপস্থিতিতেই নিজেদের ৮ দফা দাবি প্রস্তাবিত করলেন চাকরিহারারা। মুখ্যমন্ত্রীর সামনে মঞ্চে দাঁড়িয়ে তাদের প্রতিটি দাবি পড়ে শোনান চাকরিহারাদের প্রতিনিধি দল। সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দিতে হবে, পুনর্বিবেচনা প্রক্রিয়া অসম্পূর্ণ রেখে কাউকে বরখাস্তের চিঠি না দেওয়া এবং সুপ্রিম কোর্টের রায়ে সিবিআই নথিতে যোগ্য অযোগ্যের তালিকার পরও পরিষ্কার তালিকা নিয়ে রিভিউ প্রক্রিয়া করা সহ মোট ৮ দফা দাবিতে নিজেদের অবস্থান স্পষ্ট করে রাজ্য সরকারের সহায়তার দাবি জানান তারা।
আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টেও আমাদের ন্যায় বিচার পেলাম না। আমরা আজ এখানে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রী সামনে সেই একই ন্যায় বিচারের দাবি করতে। কারণ ওই যে বললাম আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারের বয়ানটা, যখন আমরা অপরাধী নয় এবং এই অপরাধের দায় আমাদের নয়, তাই আমরা যে চাকরিতে যেভাবে আছি আমাদের সেই চাকরিতে সেইভাবেই বহাল রাখার জন্য আমি আবেদন করছি। এবং 7 বছর আগে আমরা পরীক্ষা দিয়ে আমাদের যোগ্যতার প্রমাণ দিয়েছি। আজ এইখানে উপস্থিত যত সরকারি কর্মচারী আছেন, ইনক্লুডিং সুপ্রিম কোর্টের যে জাজ মহাশয় আমাদের জাজমেন্ট কপিটা লিখেছেন, তাকেও যদি আজকে আবার পরীক্ষা দিতে বলা হয়, আমার মনে হয় না তিনি সাকসেস হতে পারবেন। তাই আমরা কোনো দ্বিতীয় পরীক্ষায় দিতে চাই না, অন্তত এই চাকরির প্রশ্নে।
এরপর নেতাজি ইন্ডোরের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কোনো যোগ্য প্রার্থীর চাকরি বাতিল হতে দেবেন না। চাকরিহারাদের আশ্বাস দিয়ে তিনি জানিয়েছেন, প্রথমে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে রায়ের ব্যাখ্যা চাইবে।
যদি আদালতে সমস্যার সমাধান না হয়, আইন মেনেই তিনি যোগ্য প্রার্থীদের জন্য বিকল্প ব্যবস্থা করে দেবেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী তাদের আশ্বস্ত করে এও জানিয়েছেন, আগে যোগ্যদের সমস্যার সমাধান করবেন, তারপর যাদের অযোগ্য বলে উল্লেখ করা হচ্ছে তাদের বিষয়টিও তিনি দেখবেন। উল্লেখ্য, রাজনৈতিক রং না দেখেই শীর্ষ আদালতের নির্দেশে চাকরিহারাদের মধ্যে যোগ্য প্রার্থীদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন বৈঠক থেকে মমতাও চাকরিহারাদের উদ্দেশ্যে জানান, তিনি বেঁচে থাকতে কোনো যোগ্য প্রার্থীর চাকরি যাবে না। পাশাপাশি পরামর্শ দেন, যতদিন না সরকারের কাছ থেকে চাকরি থেকে বরখাস্তের নোটিশ পাচ্ছেন চাকরিহারারা, ততদিন স্কুলে গিয়ে চাকরিহারাদের স্বেচ্ছা পরিষেবা দেওয়ার।
বলে দিয়েছি যারা যোগ্য তারা পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছু হয় না। কোর্টে ক্লারিফিকেশন নেব। Now we are under the court verdict and court judgement. তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন। বাই চান্স যদি না দেয় তাহলেও মনে রাখবেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। কিভাবে করব? যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়। পথে চলতে গেলে গর্ত আসতে পারে, পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়েই মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে 2 মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না। আপনার কাজ কে বারণ করেছে? আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না। কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা 10 বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন।
আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেবো? তারা অযোগ্য নয় জেনেও? এটা হতে পারে না। যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, আস্থা রাখুন, পাবেনই, চিন্তা করবেন না। কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আমরা ক্ল্যারিটি চাইবো। ক্ল্যারিটি যদি না হয় আগে পেছে সব আমরা ওটাকে ভরাট করে দেবো। Don't worry.
অর্থাৎ অপরাধ না করে অপরাধের দায় নিতে নারাজ যোগ্য প্রার্থীদের আর্তনাদে রাজ্য সরকার যে আশ্বাস দিয়েছে তা সত্যিই বাস্তবায়িত হয় কিনা এখন সেটাই দেখার। Bureau report, News Bartaman.